জামাইয়ের সাথে ঝগড়া না করলে পেটের ভাত হজম হয় না, আর জামাইয়ের হাতে জিনিস না খেলে পেট ভরে না। ভাপা পিঠা আনছে কিনে, চিতই পিঠা দুইটা আনছে, একটা বাবুকে দিয়েছে, আর একদম ভর্তা, ধনে পাতা আর এটা মরিচ। আমরা কিন্তু বাসায় ধনে পাতা খাই না।
বাবাকে
আমি বলছি ভয়েস দিয়ে যে পিঠা আনবা, কেন যেন হুটহাট দাও।
বাবা দে, বাবা দে।
আমরা এত খাবার খেয়ে ফেলছি অলরেডি।
বাবা
ওই যে একটা কথা বলে না, পরের হাতে পিঠা খাইতে লাগে মিঠা। একটু নাও ভাপা পিঠা, একটু নাও, নাও। পিঠা রাখলে কেন?
বাবা।
মোটামুটি বানাতে পারি, কিন্তু আমার বাচ্চাটা নাই তো বাসায়। আর বানালে আমাকে 2-3 দিন ভরা খাওয়া লাগে। ওই ভর্তাটা একটু আমি চামিচ দিয়ে খেয়ে দেখছি, অনেক ঝাল। কত ঝাল, অনেক ঝাল। বোম্বাই মরিচ দিছে নাকি এটার ভিতর?
না না কেন মা?
হুম,
হ্যাঁ,
হ্যাঁ, অনেক ঝাল না?
এটা খাও, এটা
ওই ধনে পাতা,
এটাই খাও।
আমি ধনে পাতা খাই না খুব,
কেন? আর খাইছো
ধনে পাতা খাই না।
কেন? কেন মা? হ্যাঁ,
ছোটবেলা থেকে শিখায় নেয় নানু খাওয়া। আমার তরকারিতে ধনে পাতা খাই না, মানে কেউ যদি দেয় না করে না, কিন্তু আমি বাসায়
রেডমিটা বের করছো কি এখন?
ধনে পাতা খাই না। আমি বের করছিলাম ইউটিউব দেখার জন্য।
এটা কি গেল? কি কি বাবা
ভালো লাগতেছে,
এটা?
কিন্তু ঝাল লাগছে।
এটা দিচ্ছি।
বাই।